এই দেখেন চাকা চাকা মাংস, তেল চর্বি আর দিনে এক কেজি চারশো গ্রাম মাত্র ছয়শো টাকা বাড়ি। চাকা চাকা মাংস, তেল চর্বি আর দিনে গ্যারান্টি মাংস। এরকম পিস কোনো দোকানে দিতে পারবো না, আমার মতো মাল কোনো দোকানে বেচতেও পারবো না, গ্যারান্টি ছাড়া মাল বিক্রি করি না।
ভাই আপনি এই যে হাত দিয়ে এইভাবে মাখায় মাখায় তুলতেছেন, এইগুলা কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
এটা হলো বিয়ে বাড়ি কমিটি সেন্টারের খাবার। যত খাবার ডেকে ডেকে বাচ্চা যায় না, ওই খাবারটা আমরা কম দামে আনি, কম দামে বিক্রি করি।
হ্যাঁ, এই যে এই জায়গায় সব সাজায় রাখছেন এই রাস্তার পাশে, এইগুলা মানুষ নিতেছে?
অবশ্যই ভাই,
অনেকে বলে যে আপনারা খাইতে বললে আপনি খান না। এই এই যে মাংস আপনি একটু খায়া দেখান তো,
আমি তো একটু আগেও খাইয়া দেখাইলাম। কি বলেন ভাই, এটা কোনো প্রশ্ন হলো নাকি ভাই?
এখান থেকে নেন, এই জায়গা থেকে নেন।
ও এখান থেকে নিব, নেন, এই যে নেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা মাংস
আপনারা যে বললেন আমি খাই না, এলন খাবো, এই যে দেখেন খাচ্ছি, বিসমিল্লাহ খাইছি।
হ্যাঁ অবশ্যই খাইবেন, আপনি আপনার সামনে সবার সামনে খাইতে হইব।
আমি মিথ্যা কথা কয়ে ব্যবসা করি না।
আচ্ছা, তারপরে আপনার এই জায়গায় আর কি কি বিক্রি করতেছেন? আপনি এগুলো খায়া দেখাইতে হইব এই জায়গায় আগে।
কোন কোনটা খামো কোন বলেনি?
আচ্ছা, বোরহানি নেন, বোরহানি, তারপরে পোলাও, সবগুলো আপনার খায়া এই জায়গায় দেখাইতে হইব দর্শকের সামনে।
আল্লাহ আজকে আমার পরীক্ষায় ভালাইলো। বরানি বিসমিল্লাহ খাইছি ভাই।
হ্যাঁ,
ভাই গরু খাইছি, কত খাওয়া যায় কোন? আল্লাহ
এটা কি এই জায়গায় গরু?
গরু, এই যে গরু দেখেন। আপনারা তো অনেক অনেক প্রশ্ন বলেন, অনেক অনেক প্রশ্ন বলেন, আমি তো খাই না এমন কোনো কথা নেই। প্রত্যেকটা ভিডিওতে খায়া খায়া দেখাই ভাই, আমি খারাপ হলে খাইতাম না ভাই, আরেকজনে খাওয়াইতে হবে। ব্যবসার জিনিস, ব্যবসা হলো হালাল জিনিস, মিথ্যা কথাকে ব্যবসা করবো না ভাই। আপনার আমি সামনে ডিসপ্লে করে রাখি, যার পছন্দ হয় তারা নেয়, আমি কারো ডাইক্কা কোনো মাল দিই না। আমার মাল খারাপ না, আমার মাল অনেক সুনাম আছে। আমি ছোটো থেকে ব্যবসা করি, আমার মাল খারাপ বিক্রি করি না ভাই।
আচ্ছা, ওটা খান, আপনি খান, খাওয়ার পরে কথা বলি।
এই যে ভাই খাইতেছি, বিসমিল্লাহ।
কি কি মাংস আপনি নিয়ে আসেন?
এখানে আনি গরু, খাসি, মুরগি, কোয়েল পাখি, ইলিশ মাছ, রুই মাছ, সব পদের আইটেমই আমরা আনি।
মানে যেটাই মানে দেরি থাকে আর কি বিয়ের অনুষ্ঠানের পরে।
মানে একটা বিয়ে বাড়িতে যত আইটেম হয় সব আইটেমই আমি নিয়ে আসি।
হ্যাঁ, তো আপনি কোনটা কত করে বিক্রি করেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু এই মাংসগুলোর দামটা বলেন।
এই যে আপনি গরু দেখতেছেন, এটা হলো গরু, এটা হলো খাসি। চাকা চাকা মাংস, তেল চর্বি আর দিনে এক কেজি চারশো গ্রাম গরু আছে, এক কেজি তিনশো গ্রাম খাসি আছে। এটার দাম সাতশো, এটার দাম ছয়শো। এনে আছে এক কেজি চারশো গ্রাম গরু, এক কেজি তিনশো গ্রাম হলো খাসি, খাসি সাতশো।
গরু ছয়শো আর খাসি সাতশো, আর মুরগি
জি, মুরগি হইলো আঠারো উনিশ বিশ পিস করে রোস্ট আছে, আঠারো উনিশ বিশ পিস, কোনো বাঙ্গা চূড়া নেই, আনামানাম রোস্ট আঠারো উনিশ বিশ পিস। এখানে এটার এটার বাটিও ছয়শো। গরু মুরগি একই দাম, খাসির দাম ভিন্ন, আঠারো উনিশ বিশ পিস। এই যে দেখতেছেন সাদা পোলাও, প্লেন পোলাও, এটা একবার ফ্রেশ। এটার প্যাকেট মাত্র দুইশো, তিনজন মানুষ খাইতে পারবো, একবার ফ্রেশ, কোনো ঝামেলা নাই, দুশো টাকা প্যাকেট।
দুশো টাকা, দুশো টাকা প্যাকেট। আর ওই পাশে বোরহানি,
বরানি হইলো দুই লিটার দুইশো, দেড় লিটার দেড়শো, এক লিটার একশো। এই যে বরানি দেখতেছেন, বরানি একবার ফ্রেশ বরানি, কোনো ঝামেলা নেই, একবার ঘন, যে পারবে যে চাইবো খাইয়ে নিতে পারবো, কোনো গ্যারান্টি, কোনো সমস্যা নেই, নগদ খাইয়ে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এইগুলা বাজারে বিক্রি হয় কত?
এটার বাজারের দাম আছে তিনশো টাকা,
তিনশো টাকা। আপনি বেচতেছেন
দেড়শো টাকা, দুইশো টাকা, অর্ধেক দাম।
অর্ধেক দাম। আপনি হাত দিয়ে এইভাবে মাখায় তোলেন, এটাই অনেকের আপত্তি থাকে। তা আপনি এইটার বিষয়ে কি কইতে চান?
ভাই অনেকে অনেক কিছু বলে, আমি হ্যান্ডকাপ ছাড়াই এটা ব্যবসা করি। আমার মানুষ, আমার কাস্টমাররাই বলে আপনি হাত দিয়ে দেন, আমার কথা হলো আলহামদুলিল্লাহ খায়া দেয় আমার মা মার লগে সুখে শান্তিতে আমি আছি। আমার লোকেশন হলো মিরপুর এক হজরত শাহ আলী মহিলা কলেজের মেন গেট আমার দোকান। মিরপুর এক হজরত শাহ আলী মহিলা কলেজের মেন গেট আমার দোকান। আমার নাম মোহাম্মদ জীবন।
কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
চারটার থেকে শুরু করে রাত দুইটা পর্যন্ত, শুক্র শনি রবি, শুক্র শনি রবি এই তিন দিন আপনার মালটা হবে টাটকা, সবথেকে ভালো পিওর মাংসটা হবে।